জীবিত মেয়ের সৎকার বাবা মায়ের চাঞ্চল্যকর এই ঘটনাটি শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জের ভুটকিতে জানা গেছে ভিন্ন ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করার পরই শোকীয় রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্ত নেন পরিবার সূত্রে জানা গেছে মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে শেষে আমবাড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ যায় করে শুক্রবার পুলিশ কর্মীরা মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয় থানায় পৌঁছয়ে জানতে পারেন মেয়েটি ভিন্ন ধর্মীয় এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকায় তার সাথে পালিয়ে যায় এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন কিন্তু কিছুতেই বাড়ি আসতে রাজি না শেষে পরিবারের লোকেরা কঠোর সিদ্ধান্ত নেন জীবিত মেয়ের শেষকৃত্য সম্পন্ন করে ত্যায্য কন্যা করার সিদ্ধান্ত নেন যেমনি ভাবনা তেমনি কাজ শুক্রবার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশানে দাহ করান এদিকে মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলের শেষ বিদায় জানালেন এদিনের এই ঘটনাটি ঘটে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকি এলাকায় মেয়ে অন্য ধর্মের সাথে মঙ্গলবার পালিয়ে দিয়ে বিয়ে করে নেয় আমি সেই কারণেই আজকে শেষ শেষটি সম্পন্ন করতে চলেছি এই অবধি আমায় আমি আর আপাতত কিছু বলবো না আমার নাম নারায়ণ দে আমার মেয়ের নাম নেহাদে আর শ্রাদ্ধ আগামী কী করবো আগামীকাল হ্যাঁ আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি তারপরে কোটে এর পরবর্তীতে কোটি গিয়ে আমার মেয়ের যে আইন আইনের যে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার সেইগুলো করব এতটুকু আপনার মেয়ে আমার মেয়ে গত মঙ্গলবার চার দিন হতে চললো আজকে শুক্রবার আজকে চার দিন হলো বয়স কত আপনার মেয়ের বয়স আপাতত টোয়েন্টি সিক্স ছাব্বিশ বছর পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে মেয়ে রাজি হচ্ছে না আমাদের ফিরে আসবে না হ্যাঁ না আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে সবাই বুঝিয়েছে আমি বুঝিয়েছি বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে ভাই ভাই হয়ে পায়ে ধরেছে কারো কথা রাখেনি শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুসকুটো রেডি করে জ্বালাচ্ছি ব্যাস এতটুকু মানে সেই মেয়ের সাথে আর আপনার সম্পর্ক রাখবো না কিসের সম্পর্ক আর তো মারা গেল আমার মারা গেছে জ্বালাচ্ছি শ্রাদ্ধ যে দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এই এইটাই যে আমি আমার মেয়ের জন্যই শোকাহত হলে হবে না আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন ব্যাপার ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয় কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি ইয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয় এটাই আমার বক্তব্য যেন সুব্যবস্থা কয় মেয়ে আপনার আমার এক মেয়ে এক ছেলে এই জায়গাটার নাম কি বড় এই জায়গাটার নাম ভুটকি পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া থানা ভরে আলো জন দে আমার মেয়ের নাম নেহা